সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital bangla health tips এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জানব তরমুজের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমরা যে ফলটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তরমুজ। এই তরমুজের রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন তাহলে জেনে নেওয়া যাক কী কী স্বাস্থ্য উপকারিতা পেতে পারি আমরা এই তরমুজ থেকে। তরমুজে আছে অনেক পরিমাণে পুষ্টি উপাদান এবং প্রতি 100 গ্রাম পাকা তরমুজে রয়েছে 92 থেকে 95 গ্রাম পানি, আঁশ রয়েছে 0.2 গ্রাম, আমিষ রয়েছে 0.5 মিলিগ্রাম এবং চর্বি রয়েছে 0.2 গ্রাম, ক্যালোরি রয়েছে 16 থেকে 15 মিলিগ্রাম। এছাড়াও তরমুজে ক্যালসিয়াম রয়েছে 10 মিলিগ্রাম, আয়রন রয়েছে 7.9 মিলিগ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে 3.5 গ্রাম, খনিজ পদার্থ রয়েছে 0.2 গ্রাম এবং ফসফরাস রয়েছে 12 মিলিগ্রাম, নিয়াসিন রয়েছে 0.2 milligram, vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন B2 রয়েছে এই তরমুজে। এছাড়াও সিট্রুলিন জাতীয় যে উপাদান আছে এটি এই তরমুজে বিদ্যমান। আসুন তাহলে জেনে নেওয়া যাক কী কী স্বাস্থ্য উপকারিতা করে থাকে এই তরমুজ। পানি শূন্যতা দূর করে তরমুজ। তরমুজে প্রচুর পরিমাণে পানি আছে। গরমের সময় যখন ঘামের মাধ্যমে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায় তখন তরমুজ খেলে শরীরে পানি শূন্যতা দূর হয়, ফলে আপনার শরীর থাকবে সতেজ ও মজবুত। যৌনশক্তি বৃদ্ধি করতে পারে এই তরমুজ। টেক্সাস A&M ইউনিভার্সিটির গবেষণায় প্রমাণিত হয়েছে যারা যৌনশক্তির দিক থেকে দুর্বল তাদের জন্য তরমুজ প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে, কারণ তরমুজে রয়েছে সিট্রুলিন জাতীয় উপাদান। একটি তরমুজে প্রচুর পরিমাণে সিট্রুলিন নামের অ্যামাইনো অ্যাসিড থাকে যা ভায়াগ্রার বিকল্প হিসেবে কাজ করে থাকে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই তরমুজে। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার শরীরের জন্য অত্যন্ত উপযোগী বা উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তরমুজ খেলে অক্সিডেটিভ স্ট্রেসজনিত অসুস্থতা কমে যায়। এছাড়াও নিয়মিত তরমুজ খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমায় অনেক। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে পারে তরমুজ। তরমুজে আছে ক্যারোটিনয়েড, তাই নিয়মিত তরমুজ খেলে চোখ ভালো থাকে, চোখের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ক্যারোটিনয়েড রাতকানা রোগের বিরুদ্ধেও ভালো কাজ করে থাকে। ওজন কমাতে সহায়তা করে এই তরমুজ। তরমুজে প্রচুর পরিমাণে পানি এবং খুব কম পরিমাণে ক্যালোরি রয়েছে, আর তাই তরমুজ খেলে পেট ভরা থাকে অনেকক্ষণ, সে অনুযায়ী তেমন কোনো ক্যালোরি শরীরে প্রবেশ করতে পারে না, ফলে তরমুজ খেয়ে আপনি নিশ্চিন্তে ওজন কমাতে পারেন। দুর্বলতা দূর করতে পারে এই তরমুজ। টেক্সাস A&M ইউনিভার্সিটির গবেষণায় প্রমাণিত হয়েছে যারা দুর্বল তাদের জন্য তরমুজ একটি প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে থাকে। একটি তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে সিট্রুলিন নামের অ্যামাইনো অ্যাসিড যা আপনার শরীরে প্রতি মুহূর্তে সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও হাড়ের যত্নে বা হাড়কে মজবুত করতে তরমুজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিকোপেন সমৃদ্ধ খাবারের আরেকটি গুণ হলো হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এটি হাড়ের অক্সিডেটিভ উপাদান দূর করে যা হাড়ের ব্যথার জন্য দায়ী, এছাড়াও শরীরের বিভিন্ন রোগের জন্য দায়ী। তাই প্রাকৃতিকভাবে আপনার হাড়ের সমস্যা দূর করতে পারে এই তরমুজ। আজকে আমরা জানলাম তরমুজের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
Young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.